Welcome to our SISCOOL digital classroom. আজ আমরা আরেকটি টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। আজ আমরা তড়িৎচুম্বকীয় আবেশ সম্পর্কিত ফ্যারাডের সূত্রাবলী খুব সহজভাবে বোঝার চেষ্টা করব। তড়িৎচুম্বকীয় আবেশ সম্পর্কিত ফ্যারাডের দুটি সূত্র আছে। ফ্যারাডের প্রথম সূত্র বলছে, কোনো কুণ্ডলীর মধ্য দিয়ে অতিক্রান্ত চৌম্বক প্রবাহের অর্থাৎ ম্যাগনেটিক ফ্লো এর পরিবর্তন ঘটলে ওই কুণ্ডলীতে তড়িৎচালক বল আবিষ্ট হয়। এই আবিষ্ট তড়িৎচালক বল ততক্ষণ স্থায়ী হবে যতক্ষণ সময় সাপেক্ষে এই অতিক্রান্ত চৌম্বক প্রবাহের পরিবর্তন হবে। ফ্যারাডের প্রথম সূত্র মনে রাখতে হলে আমাদের আগে জানতে হবে যে চৌম্বক প্রবাহ বলতে কি বোঝায়। আমরা যদি একটি চুম্বককে নিই, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এর চারিদিকে অসীম পর্যন্ত ওই চুম্বকের প্রভাব থাকবে। অর্থাৎ আমরা যদি অপর কোনো চুম্বককে ওই চুম্বকের কাছে নিয়ে আসি, তাহলে দেখব ওই চুম্বকের দিক আগের চুম্বকের অবস্থানের উপর নির্ভরশীল। আমরা যদি মূল চুম্বকটির মেরুদ্বয়ের অবস্থান উল্টে দিই, তাহলে অপর চুম্বকের দিকও উল্টে যাবে। যেটা আমরা এখানে লক্ষ্য করলাম তা হলো, প্রতিটি চুম্বকের একটি নির্দিষ্ট ক্ষেত্র জুড়ে প্রভাব থাকে। এই ক্ষেত্রটিকে ওই চুম্বকের চৌম্বক ক্ষেত্র বলে। এই চুম্বক ক্ষেত্রে অসংখ্য কাল্পনিক রেখা থাকে, যে রেখা বরাবর চুম্বক মেরু দ্বারা আকর্ষণ বা বিকর্ষণ বল কার্য করে। অর্থাৎ আমরা যদি একটি কেবল উত্তর মেরু বিশিষ্ট মেরু চুম্বক কল্পনা করি, আবার বলছি যে কেবল উত্তর মেরু কল্পনা করি, তাহলে ওই মেরু চুম্বককে ওই চুম্বক ক্ষেত্রের যে কোনো বিন্দুতে রাখলে তা ওই বলরেখা বরাবর গতিশীল হবে। এই কাল্পনিক রেখাগুলিকে বলা হয় চুম্বক বলরেখা, ম্যাগনেটিক লাইন অফ ফোর্স। চুম্বক বলরেখা চুম্বকের চারিদিকে এভাবে বিস্তীর্ণ থাকে। এখানে একটি স্থির চুম্বকের ক্ষেত্র চুম্বক বলরেখা দেখানো হয়েছে। তড়িৎ চুম্বকের ক্ষেত্রেও একই রকম বলরেখা সৃষ্টি হয়। এবার ফ্যারাডের প্রথম সূত্রটি বোঝার জন্য যদি একটি দণ্ড চুম্বক কল্পনা করি, যেটা এখানে দেখানো হয়েছে, এবং এই চুম্বকের চুম্বক ক্ষেত্রে একটি পরিবাহী কুণ্ডলীকে রাখা হয়, আমরা দেখব এই কুণ্ডলীর মধ্য দিয়ে অসংখ্য বলরেখা পাস করেছে। এই অতিক্রান্ত বলরেখাগুলিকে বোঝার সুবিধার্থে আমরা এই কুণ্ডলীর ক্রস সেকশন বরাবর একটি এরিয়া কল্পনা করতে পারি, যা এখানে দেখানো হয়েছে। আর এই ক্রস সেকশনের মধ্য দিয়ে অতিক্রান্ত বলরেখাগুলিকে তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখন আমরা যদি এই চুম্বককে গতিশীল করি, তাহলে দেখব সময় সাপেক্ষে এই কুণ্ডলীর মধ্য দিয়ে অতিক্রান্ত বলরেখার সংখ্যার পরিবর্তন ঘটছে। এর সাথে দেখতে পাচ্ছি এই কুণ্ডলীর যে বর্তনীর সাথে যুক্ত তার মধ্যে তড়িৎচালক বল আবিষ্ট হওয়ার কারণে বর্তনীতে তড়িৎ প্রবাহের সৃষ্টি হয়েছে।
এই সৃষ্ট তড়িৎ প্রবাহের দিক ও মান আমরা গ্যালভানোমিটার দ্বারা নির্ণয় করতে পারি। আমরা যদি চুম্বকটিকে থামিয়ে দিই তাহলে দেখব এই কুণ্ডলীর মধ্য দিয়ে অতিক্রান্ত বলরেখার কোনো পরিবর্তন হচ্ছে না এবং এই মুহূর্তে বর্তনীর মধ্যে কোনো তড়িৎচালক বলও আবিষ্ট হচ্ছে না, যা আমরা এই গ্যালভানোমিটার দ্বারা সহজে বুঝতে পারি। ফ্যারাডের প্রথম সূত্রে এটাই বলা হয়েছে যে সময়ের সাপেক্ষে কোনো কুণ্ডলীর মধ্য দিয়ে অতিক্রান্ত চৌম্বক প্রবাহের অর্থাৎ ম্যাগনেটিক ফ্লোয়ের পরিবর্তন ঘটলে ওই কুণ্ডলীতে তড়িৎচালক বল আবিষ্ট হয়। এই আবিষ্ট তড়িৎচালক বল ততক্ষণ স্থায়ী হবে যতক্ষণ সময়ের সাপেক্ষে এই অতিক্রান্ত চৌম্বক প্রবাহের পরিবর্তন হবে। ধন্যবাদ।